মাত্র সাতাইশশো ফলোয়ার গেইন করছি এবং তারপরে যেটা হয়েছে পরের সপ্তাহে প্রায় সাতান্ন হাজার ফলোয়ার হয়ে গেছে। তো জার্নিটা শেয়ার করবো এবং এই সাত মাসে যে ভুলগুলো ছিল এই ভুলগুলো থেকে আমার মনে হয় যে নিজের যেমন শিক্ষা হয়েছে এবং এই শিক্ষাটা যারা ভবিষ্যতে পেজ খুলবেন বা আছে তাদের জন্য দরকার। ফেসবুক পেজ খোলা মাত্রই যে কীভাবে ফলোয়ার বানানো যায়, ইউটিউবে সার্চ করি, কীভাবে ভিডিওতে ভিউজ হবে, কীভাবে ভিডিও ভাইরাল হবে, যে পেজ খুলছে দুদিন আগে আর পরে সেগুলো ঘাটাঘাটি করবেই এবং এইটাই স্বাভাবিক। তো আমি যে জিনিসটা বলতে চাই, দেখেন ফেসবুক একটা প্ল্যাটফর্ম, যখন আপনি সফল হয়ে যাচ্ছেন লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তো আপনি যে লাখ লাখ টাকা ইনকাম করবেন তার জন্য কি প্রস্তুতিটা নিয়েছেন? একটা বিজনেস থেকে যদি পঞ্চাশ হাজার টাকাও মান্থলি ইনকাম করতে হয় বা করতে চান, অনেক বড় বিগ বাজেটের ব্যাপার। আর আপনার মনে হয় যে হাতে থাকা ফোনটা দিয়ে ভিডিও বানাবেন আর পেজ গ্রো হয়ে যাবে, ব্যাপারটা এমন না। ফেসবুকে যখন আপনি ভিডিও বানাচ্ছেন